হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো ঈদের কেনাকাটা করার জন্য এসেছি। তো আমি আবায়া কিনবো। তো দেখতেছিলাম আবায়াগুলা অনেক সুন্দর সুন্দর আবায়াগুলা। আসলে এটা ছিল অক্সিজেনে। তো দেখতেছিলাম সবগুলা আবায়া, এগুলা সুন্দর ছিল। আসলে এইটা আমার কাছে পছন্দ হয়েছিল। সো আমার মেয়ে বলছিল ওর জন্য গ্রিন কালার নিয়ে আসার জন্য। তো এই ডিজাইনের মাঝে আসলে গ্রিন কালারটা ছিল না, তো সেজন্য আর এটা কিনা হয় নাই। আসলে আবায়াটা সুন্দর ছিল, বাট কালারটা পাই নাই, তো পরে আর কিনলাম না। তো দেখতেছিলাম আমি সবগুলা আবায়া, দেখি আমার কাছে কোনটা পছন্দ হয়। তো এই শপে আমার পছন্দ হয় নাই। তো পরে গিয়েছিলাম আলমানারে, ওখান থেকে আমি পাঁচটা আবায়া কিনে নিয়ে গিয়েছিলাম। আর ওগুলা আমার কাছে খুবই বেশি বেশি পছন্দ হয়েছিল। বাচ্চাদের জন্য কিনেছিলাম, আমার জন্য একটা কিনে নিয়ে এসেছি। আর আসলে আমার ঈদের ড্রেসটা আমি আগে কিনে রেখে দিয়েছিলাম। তো পরে যখন গিয়েছিলাম বাচ্চাদের জন্য আবায়া দেখতে, তখন দেখলাম অনেক সুন্দর সুন্দর আবায়া। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল আবায়াগুলা। তো আমি তো আগে কিনে ড্রেসটা রেখে দিয়েছিলাম। তো আমি যখন আবায়াগুলা দেখতেছিলাম বাচ্চাদের জন্য, তো আমার হাজব্যান্ড বলছিলেন যে তুমি একটা কিনে নাও। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগলো উনি যখন বলছিলেন একটা কিনে নাও, আর তো আর কিনতে দেরি নাই। আমি একটা আবায়া পছন্দ করে নিলাম, নিয়ে আমি আবায়াটা কিনে নিয়ে এসেছি। আর আমার হাজব্যান্ড আসলে উনি জানেন যে প্রতিবার ঈদের সময় আমার দুইটা কিনা হয়, হয় ড্রেস না হয় আবায়া না হয় বুরকা অথবা লং ড্রেস, আমি যে কোনো একটা আসলে কিনি না, আমি সব ঈদে দুইটা কিনি। তো উনি আমাকে একটা আবায়া কিনে দিয়েছিলেন। আর ঈদের ড্রেসটা আসলে আমি ঈদের দুই সপ্তাহ আগে কিনে রেখে দিয়েছিলাম। তো পরে আমি গিয়েছিলাম বাচ্চাদের জন্য কিনতে, তো আমি একটা আবায়াও কিনে নিয়ে এসেছি। আসলে আমার কাছে আবায়ার কালারটা খুবই বেশি পছন্দ হয়েছিল আর ডিজাইনটা। আর এগুলা ছিল দুবাই থেকে আনা। আসলে দুবাইয়ের আবায়া হোক আর বুরকা হোক খুবই সুন্দর থাকে, আর মেটেরিয়ালটা খুবই ভালো থাকে। তো এই তো এই গ্রিন আবায়াটা আমি এনেছি আমার মেয়ের জন্য। ও বলছিল ওর জন্য গ্রিন কালার আনার জন্য, তো আমি একটা গ্রিন কালার ওর জন্য নিয়ে এসেছি। আর একটা এনেছি চকলেট কালার। আমরা মা মেয়ে চারজন, তো চারজনের জন্য চারটা নিয়ে এসেছি চকলেট কালার। তো এইটা আসলে আমার কাছে খুবই পছন্দ হয়েছিল আর মেটেরিয়ালটা খুবই ভালো। আর এই দুইটা ড্রেস কিনে নিয়ে এসেছি আমার ছোটো দুই মেয়ের জন্য। তো ওরা ঈদের দিন এই দুইটা ড্রেস পরবে। আমার আম্মার ঘরে যাব আমরা, তো ভাবলাম ওদেরকে ওগুলা পরিয়ে দিব। আর আবায়াগুলা ওরা পরবে যখন ওদের মাদ্রাসা অথবা স্কুলে পার্টি হবে, তো ওরা আবায়াগুলা পরে নিবে। তো সেজন্য আসলে আবায়াগুলা কিনা আর ড্রেসগুলা কিনে নিয়ে এসেছি। আমার আম্মার ঘরে যখন যাব তখন ওদেরকে পরিয়ে দিব। তো দেখি আসলে আবায়া পরাবো না ড্রেস পরাবো, যেটা আসলে পড়াই একটা পরেই পরিয়ে দিব ওদেরকে। আর আমার হাজব্যান্ডের জন্য একটা তুব নিয়ে এসেছি, আর আমার আম্মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িটা আনছি জারি থেকে, আর জারিতে আসলে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তো আমি একটা শাড়ি দেখলাম, তো আমার হাজব্যান্ড বললেন ওটা আম্মার জন্য কিনে নাও। তো আমি এটা আসলে আম্মার জন্য কিনে নিয়ে এসেছি। তো এটা ঈদের দিন যখন আম্মার ঘরে যাব তখন আমি নিয়ে যাব। আর এই তুবটা আমার হাজব্যান্ডকে আমি কিনে দিয়েছি উনাকে ঈদের জন্য গিফট। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওনারা পরে আবার তুব কিনবেন। তো আমার পক্ষ থেকে আমি এই চকলেট কালার তুবটা আমি কিনে দিয়েছি ওনাকে। আর এই বুরকাটা আসলে আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, আমার মেয়ের জন্য কিনে নিয়ে এসেছি। তো আমি পরে এটা খুলে আমার মেয়েকে দেখিয়েছিলাম, ও বলছিল ওর কাছে নাকি ওটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো কালারটা আসলে ওর কাছে বেশি পছন্দ হয়েছে, ডিজাইনটাও সুন্দর ছিল। আর এই তো এটা ছিল স্কার্ফ, স্কার্ফেও একটু কাজ করা ছিল, আর জর্জেটের মাঝে ছিল স্কার্ফটা, স্কার্ফটাও সুন্দর ছিল। তো আমার মেয়ে বলল ও আবার স্কার্ফটা ওই আবায়ার সঙ্গে পরবে না, কারণ ওর কাছে ওই মেটেরিয়াল ভালো লাগে না, ও একটা কিনে নিয়ে আসবে। তো ওকে বললাম যে তুমি নিয়ে আসো একটা কিনিয়ে। তো অনলাইন থেকে একটা স্কার্ফ কিনে নিয়ে এসেছে। আর আমি এগুলাকে আবার রেখে দিব, এগুলাকে আয়রনও করতে হবে, তারপরে পড়া পড়াতে হবে। আর এই মেটেরিয়ালটা আসলে খুবই বেশি ভালো, অনেক বেশি সফট আর অনেক বেশি সুন্দর, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর ওরা বলছিল এটা নিউ এসেছে ঈদের জন্য।
আর এটা ছিল চকলেট কালার আবায়া। এই কাজটাও অনেক সুন্দর কাজ করা ছিল আবায়ার মাঝে, আর অনেক বেশি সুন্দরভাবে আসলে কাজটা করা। আমি প্রথমে ভাবছিলাম যে স্টোনগুলা যদি উঠে যায়, তো ওদেরকে বলছিলাম যে ওই স্টোনগুলা যদি উঠে যায়, তো ওরা বলছিল যে না, স্টোনগুলা উঠবে না। আর আসলে আবায়াগুলা খুবই খুবই সুন্দর, আর কালারটাও আসলে অনেক বেশি সুন্দর, আর কাজটাও অনেক সুন্দর করে করা। তো আমার কাছে আসলে খুবই বেশি পছন্দ হয়েছে। আর এই ধরনের চারটা নিয়ে এসেছি, আমার ছোটো মেয়ে দুইজনের জন্য দুইটা, আর বড় মেয়ের জন্য একটা, আর আমার জন্য একটা নিয়ে এসেছি। আর এই আবায়ার পিছন দিকেও কাজটা করা, পিছনে নিচে কাজটা করা খুবই ভালো আসলে লাগে। এই কাজটা করা অনেক সুন্দর করে আসলে কাজটা করা, আর এই ডিজাইনটা খুবই সুন্দর। এই আবায়াটাও নতুন এসেছে ওরা বলছে ঈদের জন্য। এই তো নিচে অনেক সুন্দর করে কাজটা করা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমি তো আসলে যার ভিডিওটা দেখি আমি একটা লাইক দিই, আর একটা লাইক দিয়ে আমি ভিডিওটা দেখা শুরু করি, আর আমি শেষ পর্যন্ত আমি ভিডিওটা দেখে নেই। এমন কোন ভিডিও নাই যে আমি দুই মিনিট এক মিনিট দেখে রেখে দেই, আমি সবগুলা ভিডিও ফুল ওয়াচ করে দেই। আর আমার ভিডিওগুলো আসলে অনেকে দেখেন আর ফুল ওয়াচ করেন না, দুই এক মিনিট দেখে তারপরে চলে যান। তো আসলে প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আসলে সবার মন মানসিকতা একরকম নয়, কেউ আছেন আবার আসলে ফুল ওয়াচ করেন, আর কেউ আছেন দুই তিন মিনিট রেখে দেন। তো আমি আসলে কোনো সময় এই ধরনের কাজটা করি না, আমি ফুল ওয়াচ করি। আমি যার ভিডিওতে যাই আমি ফুল ওয়াচ করে ভিডিওটা দিয়ে আসি। তো যাই হোক, তো এই এই আবায়াটা ছিল আমার ছোটো দুই মেয়ের জন্য। আর এই আবায়ার আসলে আর পিছন দিক দিয়ে কাজ করা নেই, শুধু সামনের দিকে কাজটা করা। তো আসলে এটাও সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর। আমার ছোটো মেয়ের তো খুবই বেশি পছন্দ হয়েছিল এই আবায়াটা দেখে। ও আবার অনেক বেশি খুশি হয়েছিল আর বলছিল যে না, আমি আবায়া পরবো ঈদের দিন। তো আমি বলছিলাম যে আবায়া তো তুমি পরবে, বাট এটা তো কমফোর্টেবল না তোমার জন্য। তো ও বলছিল না যে না, আমি তো বড় হয়ে গিয়েছি, এখন তো আর আমি বেবি নয়, তো আমি আসলে এটা পরতে পারবো, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি ভাবলাম যে না, তে আর কিনে দেই, আমার মেয়ে যেহেতু বলছে আবায়াটা পরবে। আর আমি একটা ড্রেস কিনে রেখে দিয়েছিলাম রোজা আসার আগে, আমি কিনে রেখে দিয়েছিলাম। রোজার দুই তিন দিন আগে এসেছিলাম আমি রাফিয়াতে, তো এখান থেকে আমি একটা ড্রেস কিনে নিয়ে গিয়েছিলাম, লং ড্রেস। এই ড্রেসটাও আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। তো ভাবছিলাম যে আসলে রোজা মাসে রোজা রেখে শপে শপে আসলে ঘোরাফেরা করা আমার কাছে ভালো লাগে না, তো সেজন্য আমি ড্রেসটা কিনে রেখে দিয়েছিলাম। তো এই ড্রেসটাও আমার কাছে খুবই বেশি পছন্দ হয়েছিল, এই লং ড্রেসটা। তো এটা আমি কিনে রেখে দিয়েছিলাম, তো ঈদের দিন পরবো। তো পরে আসলে শপে গেলাম বাচ্চাদের জন্য আবায়া কেনার জন্য। তো পরে আসলে আরও একটা আবায়া আমার হাজব্যান্ড কিনে দিয়েছেন আমাকে। তো এই ড্রেসটাও আমার কাছে খুবই পছন্দ। তো এই তো আমি এই ড্রেসটা কিনে নিয়ে এসেছি। আর এই কালারটা আসলে আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, আর কাজটাও অনেক সুন্দর কাজটা করা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।